হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel thrift shop থেকে আমরা আবার একটা নতুন ভিডিও নিয়ে আসি। আজকের ভিডিওটা হবে পুরোটাই আপনার ফর্মাল প্লাল প্যান্ট, যেটা হলো ব্ল্যাকের মেলা বলতে পারেন। একেবারেই মানে এত বেশি ডিমান্ড ছিল এই আইটেমটার যে ভাইয়া ফর্মাল প্যান্টের ভিডিও দেন, অনেকদিন যাবত বলতেছে, তো আমরা আসলে সময়ের জন্য দিতে পারিনি। তো আজকে আমরা একটা ভিডিও নিয়ে আসি যেটা হলো ফর্মাল প্যান্ট, ব্ল্যাক প্যান্টগুলো, যেগুলো অনেক বেশি ডিমান্ড হয়ে থাকে। পুরোটা জুড়ে আপনি ব্ল্যাক পাবেন, নেভি ব্লু পাবেন। আজকের ভিডিওটা এইটাই থাকবে, যেটা হলো প্যান্টগুলো একেবারে ফর্মাল প্যান্ট ব্ল্যাক কালারের মধ্যে। আরেকটা কথা বলার ছিল, ধামাকা অফার, মানে অফার তো দিয়ে আসতেছি, এর মধ্যে আরেকটা অফার থাকবে যেটা হলো ডাবল অফার, যেটাকে বলা হয় বলা হয় যেটা হলো আপনি একশো পঞ্চাশ টাকার মধ্যে মাত্র, শুধুমাত্র একশো পঞ্চাশ টাকার মধ্যে এই প্যান্টগুলো আপনি পেয়ে যাবেন। আপনি এখান থেকে অবশ্যই দুই পিস করে নিয়ে নেবেন, নয়তোবা দেখা যায় আপনি একটা ডেলিভারি চার্জ দিতে গেলে ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা লাগতেছে, ঢাকার মধ্যে সত্তর টাকা। তো একসাথে দুইটা প্যান্ট নিয়ে নিলেন একটা ডেলিভারি চার্জের মধ্যেই। তো আপনাকে বলবো যে এখান থেকে আপনি যেটাই পছন্দ হবে মাত্র একশো পঞ্চাশ টাকার মধ্যে এই ফর্মাল ওয়েস্টার্ন প্যান্টগুলো পেয়ে যাবেন। এগুলো কিন্তু ফর্মাল হওয়া সত্ত্বেও এগুলো প্রতিটার প্যান্টই আসলে ফ্যাব্রিক কোয়ালিটি অনেক ভালো, যেগুলো যেগুলো আমাদের থ্রিফ্ট আইটেম হয়ে থাকে আসলে। তো এগুলো কোয়ালিটি কেমন হতে পারে আপনি নিঃসন্দেহে নিতে পারেন, জানেন, আর আমাদের ফিডব্যাকও দেখতে পারেন। তো আমি আপনাকে বলি, যারাই এই প্যান আইটেম নিয়ে অথবা আমাদের আমাদের সব ধরনের আইটেম নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। আমাদের কাছে অনেক রিজনেবল প্রাইসের কোয়ান্টিটি থাকে, বা রিজনেবল প্রাইস বলেন, বিভিন্ন ফ্যাব্রিক কোয়ালিটির বলেন, ক্যাটাগরি বলেন, সবকিছু আলাদা করে রেঞ্জ অনুযায়ী রাখা হয়। আপনারা অবশ্যই আমাদের শপে আসবেন। শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা গাউসের একেবারে দেওয়াল গেছে ইসমাইল ম্যানশনের চতুর্থ তলায় তেরো নম্বর শপ। তো ফ্রন্টে যেটা ছিল হাই ওয়েস্ট প্যাটার্নের, এখানে আপনি অনেক চমৎকার একটি পাবেন, দেখুন। তো এগুলো আপনি নিয়ে নিতে পারেন। দেখুন প্যান্টটা কত চমৎকার। এটা ওয়েস্ট আমি বলে দিই আপনাকে, প্রতিটা প্যান্টের ওয়েস্টে বলে দেওয়ার ট্রাই করবো। আপনার ওয়েস্ট আছে আঠাইশ আর লেন্থটা হলো ফর্টি আছে, যেগুলো মাত্র দেড়শো একশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন আপনি। তো ফর্মাল ব্ল্যাক হলো আরেকটা, দেখুন এটা হলো ছাব্বিশ ওয়েস্ট হবে, হাই ওয়েস্ট। আপনি এখানে একটা ডিজাইন পেয়ে যাবেন, দেখুন অনেক চমৎকার, মানে ছাব্বিশ কোমর আছে আর লেন্থটা আছে, লেন্থটা কত ছিল এটা নিচে আটত্রিশ ছিল। তো ব্ল্যাক এটা দেখুন, এটার ওয়েস্টটা হবে উনত্রিশ থেকে তিরিশ আর লেন্থ হবে চল্লিশ, মাত্র একশো পঞ্চাশ টাকা। আপনি যেটাই নিতে যাচ্ছেন একশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন। তো এই ব্ল্যাক যারা দেখতে যাচ্ছেন এটা দেখতে পারেন, ওয়েস্টটা হলো আপনার বত্রিশ পেয়ে যাবেন, তিরিশ থেকে বত্রিশ, লেন্থটা হলো থার্টি এইট। আমি আবার বলছি, প্রতিটা ভিডিওতে যেহেতু প্যান্টের সাথে সাইজটা বলে দিই তাহলে আপনাদের জন্য নিতে সুবিধা হবে। তো নেভি ব্লুর মধ্যে ছিল, এটাও আপনি দেখতে পারেন, এটা ছিল আপনার তিরিশ বত্রিশ, আটত্রিশ লেন্থ, বডি ওয়েস্টটা হবে তিরিশ বত্রিশ, লেন্থটা হবে আটত্রিশ। দেন নেভি ব্লুর মধ্যে স্ট্রাইপের মধ্যে, মানে গুড়ি স্ট্রাইপ একবারে, এটাও দেখে নিতে পারেন, খুবই চমৎকার ফর্মাল প্যান্টটা। এটার ওয়েস্টটা হবে তিরিশ, আঠাইশ তিরিশ হবে, আর লেন্থটা চল্লিশ, আঠাইশ থেকে তিরিশ, লেন্থটা হলো চল্লিশ। দেন এটা দেখতে পারেন, এটা হলো ছাব্বিশ থেকে আঠাইশ হবে কোমরটা, আর লেন্থটা হবে থার্টি এইট। ব্ল্যাক যারা নিতে যাচ্ছেন ব্ল্যাক এটা দেখতে পারেন ছাব্বিশ কোমরের জন্য, এটা ছাব্বিশ কোমর, আর এটা হলো আপনার বত্রিশ থেকে তেত্রিশ লেন্থ আছে, লেন্থ একটু ছোট, আপনি এটা দেখে নেবেন এরপর, কারণ লেস ওয়ার্ক করা ছিল অনেক চমৎকার ভাবে। দেন এই প্যান্টটা দেখতে পারেন ফর্মালের মধ্যে ব্ল্যাক কালার, দেখুন এটা ডিজাইনটা, আপনি এটা ছোট বড় করে নিতে পারেন, খুবই চমৎকার। চব্বিশ থেকে ছাব্বিশ হবে ওয়েস্টটা, আর লেন্থটা হবে থার্টি এইট, খুবই চমৎকার। দেন এটা দেখতে পারেন চব্বিশ চব্বিশ ছাব্বিশ লেন্থ হবে, বডিটা হবে, আর লেন্থ হবে থার্টি এইট থেকে থার্টি বা ফর্টি হয়ে যেতে পারে। এটা আপনি একটু মেজারমেন্ট আমাদের থেকে জেনে নেবেন প্রয়োজন।
দেন এটা দেখতে পারেন, এটাও স্ট্রাইপের মধ্যে খুবই চমৎকার। এটা ওয়েস্টটা ছোট অনেক, ওয়েস্টটা বলতে গেলে পঁচিশ ছাব্বিশ হয়ে যাবে, আর লেন্থটা হলো চৌত্রিশ আছে, মাত্র একশো পঞ্চাশ টাকা। আপনি যেটাই পছন্দ করেন। নেভি ব্লুর মধ্যে ছিল, এটাও দেখে নিতে পারেন। আপনার তিরিশ ওয়েস্ট হবে এটা, আর লেন্থ হবে থার্টি সিক্স, খুবই চমৎকার নেভি ব্লুর মধ্যে। দেখুন যেটাই পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আপনি অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এগুলো প্যান্টের কোয়ালিটি অনেক হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল হবে, যেহেতু ফর্মাল ইম্পোর্টেড ড্রেস। তো আপনারা যখনই যেটা অর্ডার করবেন সাথে সাথে জেনে নেবেন। আর ব্ল্যাকের মধ্যে ছিল এটা দেখুন, এটাও দেখে নিতে পারেন, যেটা হলো আপনার ছাব্বিশ থেকে আঠাইশ হবে ওয়েস্টটা, লেন্থটা হবে এটা থার্টি সিক্স। আপনি এই ফর্মাল প্যান্ট নিয়ে নিতে পারেন, খুবই রিজনেবল প্রাইসে যেহেতু দেওয়া হচ্ছে, আপনাদের দেখা যায় দুইটা তিনটা চারটা পাঁচটা করে নিয়ে নিতে পারেন। এই অফার এখন চলছে, হয়তো বা নেক্সট প্রাইস প্রাইসের আপডেট আসবে, তখন কিন্তু আর এই প্রাইস আমরা দিতে পারবো না। এখন যেহেতু দিতে পারতেছি, আপনারা অবশ্যই আমাদের থেকে নিয়ে নিতে পারেন। প্রাইস কম বিদায় যে কোয়ালিটি ফুল হবে না তা কিন্তু না, অনেক সময় অনেক কিছু বিবেচনা করে আমরা কি বলে অফার নিয়ে আসি। তো এটাও দেখতে পারেন, অনেক চমৎকার কালারের মধ্যে, যেটা ছাব্বিশ থেকে সাতাইশ, মানে ছাব্বিশ সাতাইশ হবে ওয়েস্টার, লেন্থ হবে ফর্টি। দেন এটা দেখতে পারেন, এটার কাটটা দেখুন, এটা কিন্তু অনেক চমৎকার, অনেক চমৎকার, যেটা হলো খুবই স্ট্যান্ডার্ড লুক দিবে এটা। আপনার ওয়েস্টটা সাতাইশ আঠাইশ আছে, আর হলো লেন্থটা হলো থার্টি এইট আছে। দেন ব্ল্যাকের মধ্যে যারা চাচ্ছিলেন, এই ব্ল্যাকটা দেখুন, এটা কিন্তু ফিশ কাট প্যাটার্নের, অনেক চমৎকার, ডার্ক ব্ল্যাক। আসলে প্যাটার্নটা বোঝা যাচ্ছে কিনা জানি না, অনেক চমৎকার প্যাটার্নের মধ্যে। এটা যারা একেবারে স্লিমি, চব্বিশ ছাব্বিশ যারা পরেন বা চব্বিশ বাইশ থেকে চব্বিশ যারা পরেন, মানে ওয়েস্টটা, তারা পড়তে পারেন। আর বিয়াল্লিশ আছে লেন্থ, অনেক প্রিমিয়াম কোয়ালিটি, এটা ফ্যাব্রিকটা অনেক বেশি জোস, এটা হাতে পেলে বুঝতে পারবেন। ব্ল্যাকের মধ্যে যারা এটা চাচ্ছিলেন দেখুন, এটা অনেক কমফোর্টেবল, এটা মানে ফ্যাব্রিকটা অনেক সফট, এটা আমি আমি ধরে মানে বলতে পারতেছি এটা অনেক সফট, আপনি এটা পরে অনেক আরাম পাবেন। যেটা আঠাইশ থেকে তিরিশ হয়ে যাবে কোমরটা, আর যেটা ফর্টি আছে লেন্থটা। নেভি ব্লুর মধ্যে আরেকটা ছিল, যে এটাও দেখে নিতে পারেন, খুবই চমৎকার, নেভি ব্লু খুবই চমৎকার, এটাও আঠাইশ আছে ওয়েস্টটা, আর হলো আটত্রিশ আছে লেন্থ, খুবই চমৎকার, মাত্র একশো পঞ্চাশ টাকা। মানে অফারটা একবার মাথায় নেন, যেগুলো আমরা তিনশো করে বিক্রি করতাম, ফিফটি পার্সেন্ট অফার আমরা একশো পঞ্চাশে বিক্রি করতেছি আমরা এই এই প্যান্টগুলো, ফর্মাল প্যান্টগুলো। তো আপনাকে বলবো এখন যেটা পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট নেন, নতুন প্রাইস রেঞ্জ আসবে যখন, তখন আবার হয়তো বা অনেকে দ্বিধাদ্বন্দ্বে পড়তে পারেন। তো আপনাকে বলবো এখন অফার চলতেছে, এই ধামাকা অফার মিস না করে আপনারা দুই তিনটা করে পাঁচটা করে নিয়ে নিতে পারেন একটা ডেলিভারি চার্জের মধ্যে। আমাদের ওয়েস্টের অ্যান্ড লেন্থের মেজারমেন্ট সবটাতেই দেওয়া আছে, আপনি যখনই যেটা নিতে যাচ্ছেন আমাদের কাছে সাথে সাথে স্ক্রিনশট দিবেন, আমরা সাথে সাথে বডি মেজারমেন্টটা, I mean ওয়েস্টের সাইজটা, লেন্থটা বলে দিব। যতদূর পারছি আমরা ভিডিওতে বলে দিচ্ছি, এরপরও যারা চাচ্ছিলেন আমাদের থেকে জেনে নেবেন অর্ডার করার পূর্বে। তিরিশ থেকে চৌত্রিশ আছে আপনার, যেহেতু রাবার দেওয়া আছে ওয়েস্টটা, আর হলো আপনার লেন্থটা হলো থার্টি সিক্স আছে, এটা অনেক ফ্যাশনেবল। তো লাস্ট ওয়ান যেটা ছিল, আপনারা এখান থেকে যেটাই পছন্দ হয় সাথে সাথে তো নিবেনই। এটা দেখুন ছাব্বিশ থেকে সাতাশ হবে ওয়েস্টটা, আর লেন্থটা ছিল বিয়াল্লিশ। তো আপনাকে বলবো এখান থেকে যেটাই পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আপনি অর্ডারটা কনফার্ম করবেন। আর অবশ্যই অবশ্যই ওয়েস্টের সাইজটা, লেন্থটা জেনে দেন আপনি অর্ডার করবেন, যেহেতু প্যান্ট ছোট বড় হলে পরা যায় না, আর রিটার্ন চলে আসুক আমরাও চাই না। আর আরেকটি কথা বলার ছিল, যারাই কিন্তু আমাদের কাছ থেকে অনলাইন বিজনেস করতে যাচ্ছেন, যেহেতু হোলসেল শপ আমাদের, তো আপনাকে বলবো অবশ্যই আমাদের শপে আসুন। শপে যদি আসা পসিবল না হয় সেক্ষেত্রে আমাদেরকে ভিডিও কলের মাধ্যমে আপনি হোলসেল বা রিটেল দুইটাই পারচেস করে নিতে পারবেন। তো নেক্সট কোনো ভিডিও নিয়ে আবারও চলে আসবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।